যদি কোন বান্দা একবার সুবহানাল্লাহ বলে, মুসলিম শরীফের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে পেয়েছি, রাসূল বলেছেন গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। কোন ইমানদার জবান দিয়ে যখন একবার সুবহানাল্লাহ বলবে, একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার জান্নাতের বাগানের ভেতরে আল্লাহ তাআলা একটি ফলের গাছ তৈরি করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জন্য জান্নাতের ভিতরে খেজুর গাছ তৈরি করে দেন। এমনি করে কোন বান্দা যদি 100 বার নয়, 1000 বার নয়, ওই বান্দা যদি 1 লক্ষ বার, 1 কোটি বারও সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় সওয়াব তো দেন করবেন, ওই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা বান্দার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফলের গাছ তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এত সওয়াবের জায়গা কিন্তু আমাদের বুঝে আসে না। একদিন ঠিকই প্রত্যেকটা মানুষের বুঝে আসবে। কখন বুঝে আসবে? পরকালে, কিয়ামতের ময়দানে বুঝে আসবে। কিন্তু বাবা, ওই পরকালে বুঝে আসলে আর কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। এই জন্য দুনিয়ার জমিনে আছেন, এটাকে নিয়ামত মনে করে আপনাকে বসতে হবে। কোরআন হাদিসের কথাগুলো শুনবেন, কোরআনের একটা শব্দ উচ্চারণ করবেন, একটা অক্ষর জবান দিয়ে পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় কমপক্ষে প্রতিটা অক্ষরের বিনিময়ে 10টি নেকি দান করে দেবে। শুধু তাই না, শুধু তাই না, কোন বান্দা যদি অর্থ সহকারে বুঝে শুনে পড়তে পারে, মোহাব্বত নিয়ে পড়তে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় বিনা হিসাবে নেকি দান করে দিবে। সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কম পক্ষে 10টি নেকি দান করবেন। কিন্তু এটা অনেকের বুঝে আসে না, দুনিয়ার জমিনে বুঝতে পারে না, বুঝতে চায় না। কিন্তু বাবা, পরকালে এমন কঠিন একটা অবস্থা হবে, এমন একটা ভয়াবহ অবস্থা হবে, যেদিন 20টা নেকি নয়, 10টা নেকি নয়, বান্দাগুলো একটা নেকির জন্য পেরেশান হয়ে ঘুরবে, পাগলের মতো ঘোরাঘুরি করবে, দৌড়াদৌড়ি করবে। ওই বান্দাগুলো কিয়ামতের ময়দানে পরকালে একটা নেকি তালাশ করে পাবে না। কথা বলুন ঠিক কিনা?
ভাইয়ার আমার, বন্ধুরা আমার, যে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আপনাকে কেউ একটা নেকি দিয়ে সহযোগিতা করবে না, ওই দিন পরকালে কোরআনের মাহফিল, কোরআনের বৈঠকগুলো, এই কোরআন আপনার আমার জন্য সাক্ষী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের সুপারিশ মঞ্জুর করে আপনাকে আমাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই কোরআন আপনার আমার জন্য সাক্ষী হবে। এই মাদ্রাসার মধ্যে আপনার সন্তানটাকে ভর্তি করে দেবেন, সন্তানটা কোরআনের হাফেজ হবে, আলেম হবে। কোরআনের বৈঠক যেখানে হবে সেখানে আসবেন, বসবেন, বসলেও সওয়াব হবে, আসলেও সওয়াব হবে। কোরআনের মহাব্বত রাখবেন, কোরআনটাকে ভালোবাসবেন, কোরআনটাকে আপন বানাইবেন, কোরআনের উপরে আমল করবেন। এই কোরআনের উপর যদি আমল করতে পারেন, যদি কোরআনটাকে শিখতে পারেন, কোরআনটাকে বুঝতে পারেন, এই কোরআনকে যদি আপন বানাইতে পারেন, ও বাবা, সেই কোরআন পরকালে আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে, আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের সুপারিশ মঞ্জুর করে আপনাকে আমাকে কোরআনের বরকতে জান্নাতের মালিক বানিয়ে দিবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনকে মহাব্বত করার, ভালোবাসার দরকার আছে না নাই? এই কোরআনের ফ্যাক্টরিগুলো, মাদ্রাসাগুলো টিকায় রাখার দরকার আছে না নাই? কোরআনের মাদ্রাসাগুলোর মধ্যে সন্তানগুলো দিয়ে কোরআনের হাফেজ বানানোর, আলেম বানানোর দরকার আছে না নাই? মাদ্রাসাগুলোর মধ্যে আপনার সন্তান ভর্তি করে দিবেন। হ্যাঁ, ভর্তি করতে গেলে, মাদ্রাসায় পড়াইতে গেলে অনেক সময় দেখা যায় অনেক বাধার সম্মুখীন হওয়া লাগে। মাদ্রাসায় অনেক মানুষ না দেওয়ার জন্য বলবে, অনেক বাধা দেবে, অনেক নেকস্রোতে দুঃখা দেবে, কিন্তু সেই নেকস্রোতের দুঃখাগুলো মানা যাবে না। অনেক সময় কিছু নাস্তিক মুরতাদ সেই বেঈমানদের দালালগুলো মাদ্রাসা পড়ানোর জন্য দেয় না, বলে কি ওই মাদ্রাসাগুলোর মধ্যে সন্ত্রাসী বানানো হয়, উগ্রবাদ তৈরি করা হয়, জঙ্গিবাদ তৈরি করা হয়, এরকম ভাবে নানান কথা বলে আমাদের মুসলমানের সন্তানগুলোকে কোরআন থেকে সরে রাখে, মাদ্রাসা মসজিদ থেকে, ওলামায়ে কেরাম থেকে দূরে সরে রাখে। এমন কিছু নাস্তিক মুরতাদ বেঈমানের দালাল সমাজে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আমরা স্পষ্ট বলতে চাই, যারা বলে মাদ্রাসার মধ্যে অগ্রবাদ তৈরি করা হয়, সন্ত্রাসী তৈরি করা হয়, মাদ্রাসার মধ্যে জঙ্গি তৈরি করা হয়, তাদেরকে স্পষ্ট বলতে চাই, আজও পর্যন্ত তাদের বাপ দাদা কেউ প্রমাণ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না। যারা মাদ্রাসা ছাত্রগুলোকে, ওলামায়ে কেরামকে যারা সন্ত্রাস বলে, উগ্রবাদ বলে, জঙ্গিবাদ বলে, সমাজে ওরাই বড় সন্ত্রাস, ওরাই জঙ্গিবাদ, ওরাই উগ্রবাদ। কথা বলুন ঠিক কিনা?
এজন্য মুসলমানদের সতর্ক হইতে হবে, সচেতন হইতে হবে। যারাই মুসলমানদেরকে, আপনার সন্তানকে মাদ্রাসা থেকে বিমুখ করে রাখার চেষ্টা করবে, উলামায়ে কেরাম থেকে বিমুখ করে রাখার চেষ্টা করবে, ওই সমস্ত ইসলামের শত্রুগুলোকে, কোরআনের শত্রুগুলোকে, আলেম বিদ্বেষীদেরকে, মাদ্রাসার শত্রুগুলোকে সমাজ থেকে উৎখাত করতে হবে, উৎখাত করতে হবে। কে কি রাজি আছি? হাত উঠায়। কি ঘুমায় গেছেন নাকি? সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? কি এমন কথা অনেক সময় সমাজে বলে না, মিডিয়ার মাধ্যমে দেখতে পান না, মাদ্রাসায় দিলে ৫,০০০ টাকা ৭,০০০ টাকার ইমামতি করব, হ্যাঁ নিজেই তো চলতে পারতো না, তোমারে কেমনে চালাইবো, তোমারে কেমনে দেখবো, এরকম কিছু নেক্সট ধোকা দেওয়াওয়ালা মানুষ সমাজে আছে না? তার উদ্দেশ্য হলো এই সন্তানটা কোরআনের হাফেজ হইলে, আলেম হইলে তার বাবার সম্মান বাইরে যাইব, ইজ্জত বাইরে যাইব, এই সন্তানটা নেককার হয়ে যাইব, হ্যাঁ, এবং সন্তানটা আরো কোরআনের হাফেজ বানাবে, আলেম বানাবে। আমার সন্তান হইতে পারে নাই, আমার নাতি পুতি হইতে পারে নাই, অমুকের সন্তান অমুকের নাতি আবার মাদ্রাসায় পড়ে আলেম হইতো কে, হাফেজ হইতো কে? মূলত এরা হচ্ছে কোরআনের শত্রু। কথা বলুন ঠিক কিনা? মুসলমান সজাগ হওয়া লাগবে। এজন্য এই মাদ্রাসাগুলো আপনার আমার জন্য সরকারি নয়, এই মাদ্রাসাগুলো হচ্ছে দরকারি। কথা বলুন ঠিক কিনা? এগুলো দরকারি, দুনিয়াতেও প্রয়োজন। দুনিয়াতে দরকারি মনে করে যারা পড়বে, যারা থাকবে, তারা পরকালে সম্মানিত হবে। এই মাদ্রাসায় পড়ে একজন সন্তান যদি কোরআনের হাফেজ হয়, আলেম হয়, সে যদি সঠিক পথে চলতে পারে, ওই তার বাবার মাধ্যমে যে কোরআনের হাফেজ হইল, আলেম হইল, আল্লাহ তাআলা তার বাবার মাথায়ও একটা নূরের টুপি পরায়া, মুকুট পরায়া জান্নাতের মেহমান বানায়া দিবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য শুধু তাই না, এই কোরআনের পক্ষে থাকবেন, কোরআনের পাশে থাকবেন, সার্বিক সহযোগিতা করবেন মাদ্রাসাগুলোকে, দুনিয়াতেও সম্মানিত হবেন, অনেক বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। এই মাদ্রাসাটা এলাকার জন্য রহমত। এখানে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, এখানে হাদিস পাঠ করানো হয়, শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসাগুলোর মধ্যে নবীর প্রকৃত আদর্শ শিক্ষা দেওয়া হয়, সুন্দর সহি করে কোরআন শিক্ষা দেওয়া হয়, আপনার সাথে কেমন আচরণ করতে হয় সে আচরণ শিক্ষা দেওয়া হয়। কথা বলুন ঠিক কিনা? তাহলে এই মাদ্রাসায় সন্তান পড়ানো লাভ না লস? দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। কেউ ঠকবে না, সোজা কথা, এর বিকল্প আর কোনো কথা নাই। মাদ্রাসা পড়াইলেই লাভ, কেউ ঠকবে না, দুনিয়া এবং আখেরাত। ভাইরা আমার, বন্ধুরা আমার, মাদ্রাসায় পড়বেন, আসবেন, সার্বিক সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার না, কোরআনের ওয়ালা যারা, এদেরকে সহযোগিতা করলে, এদের পাশে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কেউ সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলেন, এই কোরআন আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি হাতে রেখেছি। শুধু তাই না, এই কোরআনকে যারা শিখবে, কোরআনকে যারা বুঝবে, কোরআনের পাশে যারা থাকবে, কোরআনকে যারা আপন বানিয়ে নেবে, রাসূল বলেছেন আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক, এই কোরআন পরকালে তোমার পক্ষে সাক্ষী দিবে, ওই কোরআন তোমার জন্য সুপারিশ করবে, আর সে কোরআনের উসিলায় আল্লাহ তোমাকেও নাজাতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখেন, এই যে মাহফিল আসছেন, একটা অক্ষর তিলাওয়াত করবেন, প্রতিটা হরফের বিনিময়ে কয়টা নেকি পাওয়া যাবে? কমপক্ষে 10টা, বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, কিন্তু বাবা পরকালে 10টা নয়, 5টা নয়, একটা নেকিও তালাশ করে পাবেন না। কেমনে পাবেন? অসম্ভব। কেউ কারো কোনো পরিচয় দেবে না, প্রত্যেকেই পলায়ন করবে। বাবা, পিতামাতা, সন্তান, বন্ধু, বান্ধব সকলেই একে অপরকে দেখে পলায়ন করবে। কেউ কাউকে নেকি দিয়ে সহযোগিতা করবে না, একটা নেকি দিবে না, একটা উপকার করবে না, নেকি দিয়ে সহযোগিতা করবে দূরের কথা, আরো প্রত্যেকে পলায়ন করতে থাকবে। কথা বলুন ঠিক কিনা? এটা আমার কথা নয়, বানোয়াট কথা নয়, আমার আল্লাহ বলেন। কে বলেছেন? কে বলছেন? জবান খুলে বলেন, কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই ভাইকে দেখে পলায়ন করবে, পিতামাতা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তানও পিতামাতাকে দেখে পলায়ন করবে, বন্ধু বান্ধব পৃথিবীর যা কিছু বলেন না কেন সকলে একজন আরেকজনকে দেখে পলায়ন করবে। যখন একজন আরেকজনকে দেখে পলায়ন করবে, ওই বান্দাগুলো আফসোস করতে থাকবে পরকালে, হায় আফসোস, ও দুনিয়ার বন্ধু, ও দুনিয়ার পিতামাতা, দুনিয়াতে এত সম্পর্ক ছিল, এত ভালোবাসা ছিল, এত মহাব্বত ছিল, কিন্তু আজকে তুমি আমাকে একটা নেকি দিয়ে সহযোগিতা করবা না, আজকে তুমি আমার সাথে কোনো পরিচয় দিবা না, আজকে তুমি আমার থেকে এমনি পলায়ন করবে, এমন পাষাণ হয়ে যাবে, আমি দুনিয়ার জমিনে থাকতে বুঝতে পারিনি, জানতে পারিনি, যদি জানতে পারতাম দুনিয়া থাকতে তোমার সাথে কোনো সম্পর্ক করতাম না, সমস্ত সম্পর্ক নষ্ট করে দিয়ে আমি ওই কোরআনের বৈঠকে চলে যাইতাম, ওয়াজ মাহফিলের মধ্যে চলে যাইতাম, মসজিদে গিয়ে নামাজ আদায় করতাম, নেক আমল করতাম, ভালো আমল করতাম। কথা বলুন ঠিক কিনা? আফসোস করবে, কিন্তু সেদিন আফসোস করলে আর কোনো কাজ হবে না, আর কোনো লাভ হবে না। এই জন্য কবির ভাষায় কবি বলেন, اگر دانم তোরা আসমান জোদাই, اگر دانم তোরা আসমান জোদাই, নবী করদম বা তোমার গ্যাস দুস্তাই, নবী করদম বা তোমার গ্যাস দুস্তাই। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যেদিন ভাই ভাইকে দেখে পলায়ন করবে, সন্তান পিতা মাতাকে দেখে পলায়ন করবে, পিতা মাতা সন্তানকে দেখে পলায়ন করবে, বন্ধু বন্ধুকে দেখো যখন পলায়ন করবে, তখন একজন বন্ধু আর একজন বন্ধুকে ডাক দিয়ে বলবে, ও বন্ধু রে, দুনিয়ার জমিনে তোমার সাথে এত সম্পর্ক ছিল, এত মহাব্বত ছিল, এত ভালোবাসা ছিল, তোমার পিছনে পড়ে কত সময় নষ্ট করে দিয়েছিলাম, তোমার দোখায় পড়ে কোরআন হাদিসের বৈঠকে যাইতে পারে নাই, তোমার দোখায় পড়ে মসজিদে যাইতে পারি না নামাজ আদায় করার জন্য, তোমার দোখায় পড়ে দুনিয়ার জমিনে নেক আমল করতে পারে নাই, ভালো আমল করতে পারে নাই, কিন্তু দুনিয়ার জমিনে এত সম্পর্ক ছিল, কিন্তু আজকে পরকালে আমাকে একটা নেকি দিয়ে সহযোগিতা করবে না, আজকে তুমি আমাকে দেখে পলায়ন করবে। ও বন্ধু, দুনিয়ার জমিনে থাকতে জানতে পারে না, বুঝতে পারে না, যদি দুনিয়ার জমিনে থাকতে জানতে পারতাম, বুঝতে পারতাম, তোমার সাথে কোনো সম্পর্ক রাখতাম না, সমস্ত সম্পর্ক নষ্ট করে দিয়ে ওয়াজ মাহফিলে যাইতাম, মসজিদে যাইতাম, নামাজ আদায় করতাম, কোরআনের বৈঠকে যাওয়ার পরে একবার আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতাম, ওই বলার কারণে আমার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার নেকি দিয়া দিতেন। আজকে একটা নেকির জন্য তোমার কাছে আসার কোনো প্রয়োজন ছিল না। কথা বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? আজকে তোমার কাছে একটা নেকির জন্য আসার কোনো প্রয়োজন ছিল না, আমি আমার নেকি নিয়ে সেই মালিকের জান্নাতে যাইতে পারতাম। ওই দিন প্রত্যেকটা মানুষ আফসোস করবে, কিন্তু বাবা ওই দিন আফসোস করলে আর কোনো লাভ হবে না, আর কোনো ফায়দা হবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য ভাই আমার, বন্ধুরা আমার, ওই পরকালের ভয়াবহ অবস্থা থেকে বাঁচতে হলে, দুদকের আগুন থেকে বাঁচতে হলে কোরআনকে মহাব্বত করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে আপন বানাইতে হবে, ওই কোরআনের উপরে আমল করতে হবে। ওই কোরআনের উপরে আমল করলে, কোরআনকে আপন বানাইতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আপনাকে আমাকে নাজাতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ।
এজন্য দুনিয়ার জমিনে এমন কিছু বন্ধু সমাজে আছে, নিজেও ওয়াজ মাহফিলে আসে না, নিজেও নেক কাজ করে না, ভালো কাজ করে না, আর এক বন্ধু মাহফিলে যাবে, কোরআনের বৈঠকে যাবে, কোরআন হাদিসের কথাগুলো শোনার জন্য যাবে, তাকেও আসতে দেওয়া হয় না, বাধা দেয়। কথা বলেন ঠিক কিনা? এমন বন্ধু সমাজে আছে না নাই? সারাদিন শুধু দুঃখা আর দুঃখা দেয়। নামাজের জন্য যাবে, মুখে দাড়ি রাখবে, পাঞ্জাবি পরবে, সুন্নতি জামা পরবে, সুন্নতি পোশাক পরবে, কোরআন হাদিসের বৈঠকে আসবে, আসতে দেয় না। ও পায়জামা পাঞ্জাবি পরলে, টুপি পরলে হুজুর হয়ে গেছে, মোল্লা হয়ে গেছে, নানান কথা বলে, টিটকারি করে। ওয়াজ মাহফিলে যাওয়ার দরকার নাই, জীবনে বহুত ওয়াজ শুনছো, আর কত ওয়াজ শুনবে? এমন কিছু দুঃখা দেওয়ানেওয়ালা বন্ধু সমাজে আছে না নেই? এই দুঃখা দেওয়ানেওয়ালা বন্ধুরা কি আপনার শত্রু না আসলে বন্ধু? আসলে বন্ধু না শত্রু? শত্রু। যারা আপনাকে দুনিয়ার জমিনে দুখায় পড়ে পরকাল আপনার ধ্বংস করে দিচ্ছে, এরা আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। প্রকৃত বন্ধু তো সেই হতে পারে যে নিজেও ভালো কাজ করবে, অন্যকে ভালো কাজ করার সুযোগ দিবে। কথা বলুন ঠিক কিনা?